আজকে আমরা সংখ্যা নিয়ে একটা মজার খেলা খেলবো, কেমন? সংখ্যা তোমরা জানো, এক দুই তিন চার পাঁচ ছয়, এসব সংখ্যা, বিভিন্ন সংখ্যা নিয়ে সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ তোমরা এখন শিখে গেছো, ভালোই শিখে গেছো। তারপরে বেশ কিছুদিন ধরে বিভিন্ন রকম জোড় বিজোড় লসাগু গসাগু নানা রকম সংখ্যা নিয়ে আমরা অনেক কিছু শিখেছি, তাই তো? তাই আজকে আমরা সংখ্যা নিয়ে একটা মজার খেলা খেলবো, সংখ্যার জাদু। সংখ্যা নিয়ে কিছু জাদু দেখবো একদম, হ্যাঁ। কিন্তু তোমার মনে হবে যেন এটা জাদু কি করে হচ্ছে, কিন্তু জাদু টাদু কিচ্ছু নয়, কি না সংখ্যার খেলা, সংখ্যার হিসাব শুধু। কেমন? হুম, যেমন ধরো আমি তোমাদেরকে একটা সংখ্যা মনে মনে ধরতে বলবো, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়, তোমরা যে কোনো সংখ্যা একটা মনে মনে ধরলে। এখন তো তোমরা যোগ বিয়োগ গুণ ভাগ পারো, হুম, আমি তোমাদেরকে কিছু যোগ বিয়োগ গুণ ভাগ করতে বলবো, হ্যাঁ। তারপরে সবশেষে যেটা উত্তর হবে আমি সেই উত্তরটা কিন্তু না দেখেই বলে দেবো।
না দেখে বলে দিবেন?
হ্যাঁ, মানে আমি তো এখানে দাঁড়িয়ে আছি, হুম, সংখ্যা তোমরা পুরো মনে মনে ধরবে, হুম, আমি দেখতেই যাচ্ছি না তোমরা কি ধরেছো কি করেছো, কিছুই তো জানি না।
হ্যাঁ। হুম
কিন্তু কিছু যোগ বিয়োগ গুণ ভাগ করতে বলবো, তোমরা এখন সেগুলো তো করতে পারো, হুম, সেগুলো তোমরা মনে মনে করবে।
হুম হুম হ্যাঁ।
সব শেষে যে উত্তরটা হবে আমি কিন্তু এখানে দাঁড়িয়েই বলে দেবো, আমি দেখবই না একদম,
একদম নয়।
না একদম দেখবো না, আমি আমি এখানে দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, ধরো এক দুই তিন চার পাঁচ ছয়, যে কোনো সংখ্যা ধরতে পারো, হ্যাঁ। একটা একটা কথা একটা কথা এখন তোমরা যেহেতু ছোট, হ্যাঁ, তোমরা ছোট ছোট সংখ্যা ধরবে, হ্যাঁ, তাহলে তোমাদের যোগ বিয়োগ গুণ ভাগ করতে সুবিধা হবে। হ্যাঁ, ধরো মনে মনে ধরো একটা সংখ্যা, যে কোনো ধরো।
ধরেছি।
ও খাতায় লিখছো? আচ্ছা ঠিক আছে লেখো, তোমাদের যোগ বিয়োগ করতে সুবিধা হবে। ধরেছো সবাই? যে কোনো সংখ্যা ধরবে সবাই, ঠিক আছে? ধরো। আচ্ছা, এরপর ওই সংখ্যাটিকে দুই দিয়ে গুণ করো, হলে বলবে
হয়েছে।
হয়ে গেছে। আচ্ছা, এরপর যা পেয়েছো গুণফল তার সাথে দশ যোগ করো, হয়েছে?
হ্যাঁ হয়েছে।
হয়েছে সবার? আচ্ছা, দশ যোগ করার পর যা পেয়েছো সেটাকে এবার দুই দিয়ে ভাগ করো, হলে বলবে দুই দিয়ে ভাগ হয়ে গেছে?
হয়েছে।
মিষ্টু হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এই দুই দিয়ে ভাগ করার পর যা পেয়েছো তার থেকে সবার প্রথমে যেটা ধরেছিলে সেটা বিয়োগ করো, সবার প্রথমে যেটা ধরেছিলে সেটাও নিচে লেখো, লিখে বিয়োগ করে দাও। হলে বলবে।
হয়েছে।
হয়েছে? হয়ে গেছে তো?
হ্যাঁ।
কত উত্তর হয়েছে বলবো?
হ্যাঁ।
বলবো কত উত্তর হয়েছে?
হ্যাঁ।
পাঁচ হয়েছে সবার। হয়েছে? পাঁচ হয়েছে?
সত্যি সত্যি।
হ্যাঁ রাজা, পাঁচ হয়েছে।
হ্যাঁ।
তাহলে কি
কি করে হলো এটা?
জাদু হলো কেমন?
ভালো।
হুম,
আরেকটা ধরবো।
আর একটা ধরো, ঠিক আছে ধরো, আর একটা ধরো। ধরেছ?
হুম।
আচ্ছা, যেটা ধরেছো সেটাকে দুই দিয়ে গুণ করো। হয়েছে?
হ্যাঁ।
এবার তার সাথে কুড়ি যোগ করো, যা হয়েছে তার নিচে কুড়ি লিখে যোগ করে দাও। হয়েছে? যোগ হয়েছে? আচ্ছা, এবারে যা যোগফল পেয়েছো তাকে দুই দিয়ে ভাগ করো, হলে বলবে। হয়েছে? এত সময় লাগছে কেন? দুই বড় বড় সংখ্যা ধরেছো নাকি? দুই দিয়ে ভাগ হয়েছে অর্জুন? হয়েছে? আচ্ছা, সবার প্রথম যেটা ধরেছিলে, হ্যাঁ, সেটা ওর থেকে এবারে বিয়োগ করো। হয়ে গেছে বিয়োগ?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়েছে? সবারই হয়ে গেছে? আচ্ছা, কত উত্তর হয়েছে বলবো?
হুম।
হুম, সবার উত্তর হয়েছে দশ। দশ হয়েছে?
হ্যাঁ।
সবার দশ উত্তর হয়েছে তো?
হ্যাঁ।
হুম, কি তাহলে এবারে বলো কেমন অঙ্কের ম্যাজিক হলো? ইন্টারেস্টিং না?
হ্যাঁ।
হ্যাঁ, এখন মনে হচ্ছে তো আমি কি করে বলছি? হুম, এটা কিন্তু কোনো জাদু নয় আর কোনো ম্যাজিকও নয়, সব অঙ্কের হিসাবের খেলা। ঠিক আছে? জানতে ইচ্ছে করছে তো এটা কেমন করে হলো?
হ্যাঁ।
হুম, আচ্ছা ধরো আমি বলছি, হ্যাঁ, যে কোনো একটা সংখ্যা বলো, বলো যে কোনো একটা সংখ্যা।
চার। আচ্ছা ঠিক আছে, একটা সংখ্যা ধরো চার, হ্যাঁ কেউ ধরেছো। আচ্ছা আমি ফার্স্ট কি বলেছি? চারকে দুই দিয়ে গুণ করতে। চারকে দুই দিয়ে গুণ করলে কত হবে বলো? আট। এরপরে আমি ফার্স্টে বলেছিলাম কি আটের সঙ্গে, ধরো আমি আটের সঙ্গে গুণ করতে বলছি তিরিশ যোগ করতে বলছি, গুণ না যোগ, তিরিশ যোগ করতে বলেছি। হ্যাঁ কত হবে তিরিশ? আটের সঙ্গে তিরিশ যোগ করলে,
আটত্রিশ।
হ্যাঁ সঙ্গে সঙ্গে বলবে, হ্যাঁ তোমরা এগুলো শিখে গেছো, আটত্রিশ। আচ্ছা এবারে আমি বলেছি কি আটত্রিশকে দুই দিয়ে ভাগ করতে, কত হবে? দুই একে দুই, একে তিন, আঠারো হবে, দুই নয় আঠারো, বা উনিশ দুই আটত্রিশ হয় না, তাহলে উনিশ হলো। এখন আমি বলেছিলাম যেটা পেয়েছো তার থেকে প্রথমে যেটা ধরেছিলে সেটা বিয়োগ করতে, মানে ধরো উনিশ হয়েছে তো তার থেকে চার বিয়োগ করলে কত পাবো? পনেরো। হুম, আমি কিন্তু এই পনেরো উত্তরটা তোমাদেরকে বলে দিচ্ছিলাম, তাই তো? একটা জিনিস লক্ষ্য করো, আমি কত যোগ করতে বলেছিলাম? এটা তো আমিই বলেছিলাম তোমাদেরকে যোগ করতে, হ্যাঁ? আর উত্তর কত বলেছি? পনেরো, মানে তিরিশের
অর্ধেক।
যত যোগ করতে বলেছি তার অর্ধেক আমি বলেছি উত্তর। বোঝা গেল ব্যাপারটা? হ্যাঁ। আচ্ছা আমি ফার্স্টে কত যোগ করতে বলেছিলাম মনে আছে কারো?
ফার্স্টে দশ।
দশ যোগ করতে বলেছিলাম, উত্তর কত বলেছিলাম?
পাঁচ।
আর তার তার ও ও যখন জিজ্ঞাসা করলো স্যার আর একটা করুন, ওইটাতে কত যোগ করতে বলেছিলাম, উত্তর কত হয়েছিল?
কুড়ি। দশ।
বুঝতে পারা গেল?
হ্যাঁ।
হ্যাঁ, ভীষণ ইন্টারেস্টিং না?
হ্যাঁ।
আচ্ছা দেখো, এই এটা এটা তোমরা তোমাদের বাড়িতে দাদা দিদি ভাই বোন এদের সাথে আলোচনা করতে পারো, দারুণ ম্যাজিক হয়ে যাবে না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এসব আলোচনা করতে হয়। হ্যাঁ, অনেকেই হয়তো জানে ব্যাপারগুলো, অনেকেই জানে, হ্যাঁ, তবুও তোমরা আলোচনা করবে। হ্যাঁ, তাহলে এই যে মাথার মধ্যে মনে মনে হিসাব চলবে, হ্যাঁ, যোগ বিয়োগ গুণ ভাগ সব এগুলো যেমন তাড়াতাড়ি শেখা হবে, হ্যাঁ, সেরকম অঙ্কটাও আস্তে আস্তে খুব ভালো শিখে যাবে।
হুম।
কেমন? আজ তাহলে এই পর্যন্ত থাক, ঠিক আছে?
স্যার আরেকটা করুন।
আর একটা, আর এক, এই একটু আগে যেমন হলো এরকম।
হ্যাঁ।
হুম, ও আজকে তো এবারে তো ছুটি হয়ে যাবে স্কুল এক্ষুনি, হ্যাঁ, আজ তো আর সময় নেই। হুম, ঠিক আছে, আমি এর পরের দিনে দেখবো আর একটা করতে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে আজকে খুব ভালো লেগেছে তো?
হুম। হ্যাঁ।
হুম, ঠিক আছে, তাহলে পরের দিনে আবার হবে।